বাংলাদেশের ভিতরে যে চুলার ভিতরে যে কটা চুলা বেস্ট আছে সে কটা বেসে তাওয়াক্কুলে নিয়ে আসছে ভাই।
হ্যাঁ
এই দেখেন আমি এখান দিয়ে দিলাম ভাই, এটা দেখেন লগে লগে দেখেন এটা গরম হয়ে গেছে, লগে লগে গলা লগে দেখেন এই যে এখানে দেখেন আগুন ধরে গেছে, দেখেন।
হ্যাঁ ভাই, ধোয়া ধরতেছে তো। ওরে ভাই কি করলেন এটা?
এটি ভাই আমার কথা কি ভাই, আমার কথা হলো একটাই ভাই, আপনারা যে দেখবেন এটি আগুন ধরবে কি সেকেন্ডে।
হ্যাঁ
বাচ্চারা এখানে ধরলো কোনো সমস্যা নাই, দেখেন এখানে ধরলো কোনো সমস্যা নাই, পানি পড়বে কোনো সমস্যা নাই।
হুম ও হুম
পাতিল বসাবেন, আপনি মাটির পাতিল বসাবেন, বসাই দিতে পারবেন। এটা হলো খুদনা রানিং নাকি ভাই?
হুম
এই দেখেন 1600 ওয়াটে চলতেছে, চলতেছে নাকি ভাই?
হ্যাঁ চলতেছে, হুম কমতেছে, হুম হুম আচ্ছা লাল হয়েছে,
এই দেখেন বাড়তেছে কমতেছে, এই দেখেন এই যে বাড়তেছে, এই যে 2200 ওয়াট, হ্যাঁ লাল হয়েছে। এই দেখেন, এই দেখেন কি ভাই দেখছেন, এই যে কি পানি দিলাম, এই দেখেন পানি দিছি, এই দেখেন আপনারা পানি দেন গ্যাস দেন যাই পড়ুক, এটা হলো ওয়াটার প্রুফ চুলা।
হায় হায়, আচ্ছা সবার ভয় কেটে গেল। হ্যাঁ
এগুলো ভাই ইনভার্টার, আপনার কারেন্ট সাশ্রয় করার জন্য।
হুম আচ্ছা
দ্বিতীয়ত এগুলি ভাই কি ওয়াটার প্রুফ।
আচ্ছা
আবার তৃতীয় কি ভাই, এটা ভোল্টেজ আপনি কমানো বাড়ানো নিজে অটো। কি এটা ভাই এমন একটি চুলা যেই চুলাতে আপনি লাফাবেন, নাচবেন, ড্যান্স করবেন, কিচ্ছু হবে না, ভাঙবে না। আমি বলছি ভ্যালু কোম্পানির যারা নিতে যাচ্ছেন খুবই বেটার মডেল, নাইস একটি মডেল, যারাই নেবেন এই মডেলটা একই, ঠিক আছে।
<laughs> হুম হ্যাঁ
দাম পড়বে মাত্র 3000 টাকা, মিক্স ভ্যালু কোম্পানির।
3000 টাকায় আর বাংলাদেশে পৌঁছাই দিবেন, একদম ঘরে পৌঁছাই দিবেন, সেক্ষেত্রে কত দেওয়া লাগবে
হ্যাঁ, ঘরে বসে প্রোডাক্ট নেবেন ভাই
ভাই? 2026 সালের আপডেট মডেলের চুলা নাকি আসছে ভাই?
100% ভাই। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, দেখেন না কত মডেল। এখানে একটি দেখেন সাহারার একটি মডেল, এখানে বাজাজের একটি মডেল, এখানে আছে একটা সাহারার প্লেন মডেল, এখানে আরেকটি আছে প্রেস্টিজের প্লেন মডেল, মিয়াকোর খুদনা মডেল, মিয়াকোর আরেকটি খুদনা মডেল, মিক্স ভ্যালুর একটি মডেল।
বাবা, ইন্ডিয়ান কোম্পানি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ও সব ধরনের চুলাই আছে।
এখানে এখন কাস্টমারদের জন্য আজকে বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ?
বাংলাদেশের ভিতরে যে চুলার ভিতরে যে কটা চুলা বেস্ট আছে সে কটা বেসে তাওয়াক্কুলে নিয়ে আসছে ভাই গ্যাসের সমাধান করতে।
আচ্ছা জুয়েল ভাই, সবই তো বুঝলাম, কিন্তু আমরা যে গ্যাস ব্যবহার করি, সিলিন্ডার আনতে কষ্ট হয়, তার উপর আবার সিলিন্ডারে অনেক রকমের রিস্ক আছে।
রিস্ক আছে, জি জি,
হ্যাঁ, তো সেই সুবাদে তো মানুষজন এখন মানে ঝুঁকতেছে হলো ইলেকট্রিক চুলার মধ্যে।
ইলেকট্রিক চুলা
কিন্তু ইলেকট্রিক চুলায় খরচ কেমন এটা আগে একটু জানতে হবে।
ভাই, এটা এই চুলাগুলি 300 থেকে 500 টাকা হাইস্ট খরচ।
এটা কি প্রতিদিন নাকি ভাই মাসে?
আর না ভাই, এটা মাসের, কারণ একটা ফ্রিজ চালাতে কয় টাকা খরচ হয় এটা তো আপনারা চালান, আপনারা জানেন, ওভেন তো চালান ভাই, ওই একই পাওয়ার, সিমিলার পাওয়ার, তাহলে কত আসতে পারে ভাই?
হ্যাঁ
আমি অনেকে বলে 150 টাকা, আমি বলি যে না ভাই, এটা মিথ্যা কথা, এটি হাইস্ট আপনি 500 টাকা খরচ হয়।
আচ্ছা
আর এই চুলাগুলিতে উপকারিত কি ভাই, কোনো সাইড এফেক্ট নাই, বাচ্চারা এখানে ধরলো কোনো সমস্যা নাই, দেখেন এখানে ধরলো কোনো সমস্যা নাই, পানি পড়বে কোনো সমস্যা নাই।
ও হুম
পাতিল বসাবেন, আপনি মাটির পাতিল বসাবেন, বসাই দিতে পারবেন, এটা হলো খুদনা।
আচ্ছা।
আবার এটার ভিতরে একই সিস্টেম, আপনি এটার ভিতরে বসাবেন কোনো সমস্যা নাই, প্লেন হোক খুদনা হোক যেটা হোক সব জিনিস এটার ভিতরে বসবে।
হুম সবই বসবে। আচ্ছা।
আবার দ্বিতীয় কথা, এগুলি হলো ভাই ইনভার্টার, আপনার কারেন্ট সাশ্রয় করার জন্য।
হুম আচ্ছা।
দ্বিতীয়ত এগুলি ভাই কি ওয়াটারপ্রুফ।
আচ্ছা।
আবার তৃতীয় কি ভাই, এটা ভোল্টেজ আপনি কমানো বাড়ানো নিজে অটো।
আচ্ছা, কি আছে ভাই?
আবার এগুলি কি আছে ভাই, এগুলি দেখেন আপনি এখানে দেখেন সব কিছু দেওয়া আছে।
হুম মানে কোনটা রান্না করতে চান,
কি চান ভাই এখানে কি রান্না করবেন সব অটোমেটিক সিস্টেম আসবে।
মানে শুধু টাচ করলে কাজ করবে?
টাচ করবে, এই যে ফাংশন চাপবেন আর একটা একটা করে যাবে।
ভাই সবই তো ঠিক আছে, কিন্তু এগুলো তো বাজারে অনেক পাওয়া যায় না, এগুলো নাকি ভেঙে যায়। হ্যাঁ, আপনার একটু লোড দিলে সেটা ফেটে যায় গ্লাস, আবার এগুলো হবে না তো?
ভাই এগুলি হলো আপনার 6 mm গ্লাস ভাই, পৃথিবীর সর্বোচ্চ মোটা গ্লাস।
আচ্ছা,
এখন আমার ওয়েট কত আছে ভাই? 70 কেজি।
কত আছেন আপনি? 70 কেজি।
আমার ওয়েট আছে কত ভাই? 70 কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, এখন যদি আপনি বলেন যে ভাই এটা ভিতরে দাঁড়ান, আমি আপনাকে দাঁড়ায় দেখা দিতে পারি।
কি আজব কথাবার্তা বলেন ভাই।
ভাই আপনি ভাতের পাতিল তো আর আধা মানে 70 কেজি হইব না, হইব?
না,
এই যে দেখাই ভাই, এই যে দেখেন, এই যে দেখাই, আরো 5 জন আয়া দাঁড়ান, আরো 5 জন দাঁড়ান, কিচ্ছু করতে পারবেন না।
হায় হায়, এটা কি করছেন ভাই? আয় হায় রে, কি অবস্থা দেখেন।
এটি হলো ভাই, এটা কি?
হ্যাঁ,
এটা ভাই এমন একটি চুলা, যেই চুলাতে আপনি লাফাবেন, নাচবেন, ড্যান্স করবেন, কিচ্ছু হবে না, ভাঙবে না। আমি বললাম না ভাই, আমি তো ভাই প্র্যাকটিক্যাল ভাই, আমি তো প্র্যাকটিক্যাল।
আরে কি প্রমাণ দেখাইলেন ভাই।
এখন আপনি যদি বলেন যে ভাই এখানে কি, এটা হলো আপনার পাখা, ঠান্ডা করা অটোমেটিক পাখা।
আচ্ছা আচ্ছা
চুলার জগতে একটি চুলা কি ভাই, সাহারা, ইন্ডিয়া নাম করা সাহারা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা।
আমি ভাই বাইচা বাইচা প্রোডাক্ট উঠাই, তাওয়াক্কুলে যেই প্রোডাক্টটি করে না নিজে ইউজ করি না, যেটা মজা না পাই এটা আনি না।
হুম আচ্ছা।
এই চুলাগুলি আমি বাসায় ইউজ করি ভাই। আমি তো ভাই অ্যাপার্টমেন্টে থাকি, ওখানে ভাই গ্যাস নাই।
হুম হুম আচ্ছা।
তখন আমি কি করলাম ভাই, গ্যাস সিলিন্ডার কিনলাম, দেখি 3000 4000 টাকা আসে, আমার বড় ফ্যামিলি 3000 4000 টাকা আসে।
হুম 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 হুম
তখন আমি একটা চুলা নিয়ে দেখলাম যে না, তো কারেন্ট বিল বেশি আসে না ভাই, 500-600 টাকা কারেন্ট বিল আসে। আমার ফুল বড় ফ্যামিলি, এটার ভিতরে পোলাও খিচুড়ি সব রান্না করা যায়, আর ইনস্ট্যান্ট গরম।
সব করা যায়। তার মানে গ্যাসের থেকেও অনেক কমে খরচ, রান্না হবে বেশি।
এই যে আমি একটা লাইন দিছি অনেক বেশি। এই দেখেন আমি একটা লাইন দিছি, কতক্ষণ হয়েছে ভাই লাইন দিছি?
হুম
2 থেকে 3 মিনিটও হয়নি মনে হয়, 1 মিনিট হয়েছে আমার মনে হয়।
হুম
এই দেখেন আমি এখান দিয়ে দিলাম ভাই, এটা দেখেন লগে লগে দেখেন এটা গরম হয়ে গেছে, লগে লগে গলা লগে দেখেন, এই যে এখানে দেখেন আগুন ধরে গেছে, দেখেন।
হ্যাঁ ভাই, ধোঁয়া ধরতেছে তো। ওরে ভাই, কি করলেন এটা?
এটি ভাই আমার কথা কি ভাই, আমার কথা হলো একটাই ভাই, আপনারা যে দেখবেন এটি আগুন ধরবে কি সেকেন্ডে, ইনস্ট্যান্ট কি ভাই, ইনস্ট্যান্ট এটা হলো ইলেকট্রিক চুলা, এটার নামই এলো এটা, দিবেন আগুন, দিবেন আগুন, আর কি ভাই রান্না করবেন খাবেন।
হ্যাঁ, সেকেন্ডে। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, বাহ।
আপনাদের কোনো সিলিন্ডার লাগবে না, কোনো গ্যাস লাগবে না ভাই। আর এটা হলো খুদনা, আর এটা হলো খুদনা ছাড়া, দুইটা মডেল।
হুম হুম
আপনি বলতে পারেন ভাই এটার থেকে এটা খারাপ না, এটাও যা এটাও তা।
হুম। আচ্ছা,
এটা সিস্টেমটা অনেকে চায় যে ভাই একটু খুদনা পাতিল চায়, এই জন্য খুদনা পাতিল আনা হয়েছে।
হ্যাঁ, আবার নিরাপদ।
আবার এটার ভিতরে দিবেন, এটার ভিতরে আপনি গোল পাতিল দিতে পারবেন, কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ।
আমি এইগুলি ইউজ করতেছি, কোনো সমস্যা হয় না।
হুম।
এখন অনেক কাস্টমার বলতেছে এগুলি চায় অনেকে, এই জন্য এগুলি আনা হয়েছে।
আচ্ছা, কোনটার কত দাম ভাই একটু বলেন।
আমি আজকে দেখালাম তো আপনি কিভাবে আগুন ধরাতে হয়। অনেকে রান্না করে দেখায় ভাই, তাওয়াক্কুলে এত কিছু দেখায় না ভাই।
হুম। হ্যাঁ।
তাওয়াক্কুলে যে প্রোডাক্টগুলি ভালো সেই প্রোডাক্টগুলি আনে, সবাই জানে, এত মধ্যে সবাই জানে।
আচ্ছা।
এখানে দেখেন একটি প্রোডাক্ট আছে, দেখেন ইনভার্টার ওয়াটারপ্রুফ।
হুম হুম।
আপনি বলতে পারেন ভাই এগুলি কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই ওয়াটারপ্রুফ। আমি লাইন দিয়ে আপনাকে দেখা দিচ্ছি এখানে, এই যে আমি একটা লাইন দিয়ে আপনাকে দেখা দিচ্ছি, এই দেখেন আমি একটা লাইন দিয়ে দিই, ডাইরেক্ট কারেন্টের লাইন দিয়ে দেবো। আমি এখানে তো পানি পালানো ই না, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হুম
এই যে এই দেখেন, তারপরে তো আবার আপনাদের দেখাই দিই। এই দেখেন রানিং চুলা, রানিং নাকি ভাই?
হুম।
এই দেখেন 1600 ওয়াটে চলতেছে, চলতেছে নাকি ভাই?
হ্যাঁ, চলতেছে।
এই দেখেন বাড়তেছে কমতেছে, এই দেখেন এই যে বাড়তেছে, এই যে 2200 ওয়াট, হ্যাঁ লাল হয়েছে।
হুম, কমতেছে। হুম হুম। আচ্ছা, লাল হইছে।
এই দেখেন, এই দেখেন কি ভাই দেখছেন, এই যে কি পানি দিলাম, এই দেখেন পানি দিছি, এই দেখেন আপনারা পানি দেন গ্যাস দেন যাই পড়ুক, এটা হলো ওয়াটার প্রুফ চুলা।
হায় হায়। আচ্ছা, সবার ভয় কেটে গেল। হ্যাঁ। আচ্ছা।
আমি আপনাদেরকে পানিটা দেখাই দিচ্ছি, পানিটা অটোমেটিকলি এখানে দিলাম, এই দেখেন পানি গরম হয়ে গেছে, দেখছেন পানি গরম হয়েছে।
হুম। ও হ্যাঁ, গরম হয়েছে।
এখন আমার তো ভাই দোকান, কার্টুন ভিজে যাবে বেশি পানি দিলে, নাহলে আমি আপনাদেরকে দেখা দিতাম।
হ্যাঁ হ্যাঁ, এই মাল্টিপ্লাগে পানি পড়ছে।
এই দেখেন মাল্টি প্লাগের উপরে পড়ছে দেখেন পানি, ঠিক আছে ভাই।
হ্যাঁ।
এখন দোকানের ভিতরে তো ভাই এইভাবে ভিডিও আমরা ওভাবে দেখাতে পারি না, পারি না।
না।
এখন আমাদের একটাই কথা ভাই, যে এই চুলাগুলি আপনারা যদি নেন, নির্দ্বিধায় নেন, ওয়াটারপ্রুফ 100%।
হুম হুম। এবার দামে আসি।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ 100%, ইনভার্টার 100%, আর চুলার গ্যারান্টি ওয়ারেন্টি 100%।
হুম। আচ্ছা।
আপনি এগুলি নিতে পারেন ভাই। এগুলো লেখা আছে কি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর 1 বছরের কি ভাই পার্টস গ্যারান্টি, 1 বছরের কি পার্টস গ্যারান্টি।
হুম। আচ্ছা। হুম।
আর এই চুলাগুলি যারাই নেবেন ৫,৫০০ টাকা ভাই। আর যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কার্টুন প্রাইস আলাদা
ভাই এত কিছু বুঝি না আমি, mainul ভাইয়ের ভিডিও যারা দেখে তারা জানে paikari দাম কোনটা সেটা জানতে চাই। আপনি paikari দামে এক পিস দিতে হবে এবং লুকোচুরি নাই, কার্টুন প্রাইসটা বলেন।
ভাই। এইটা কার্টুন প্রাইসটা আমি বলে দিই, যারা paikari নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আমি প্রাইসগুলো দিয়ে দিচ্ছি আজকে মাত্র 3500 টাকা mainul ভাই, সাহারা ব্র্যান্ডের।
3500 টাকা
আর এখানে প্রেস্টিজ ব্র্যান্ডের একই, দুটি চুলা একই দাম।
একই দামে। প্রেস্টিজ তো ইন্ডিয়ান কোম্পানি, অনেক বড় কোম্পানি।
হ্যাঁ, প্রেস্টিজ ইন্ডিয়ান, সাহারাও ইন্ডিয়ান।
আচ্ছা,
যারা নেবেন মন ভরে চালাবেন। এটি যদি কার্টুন প্রাইস নেন 3500 টাকা আজকে mainul ভাই,
তাহলে এক পিস যদি কেউ সারা বাংলাদেশে বসে নিতে চায় এই দামই রাখতে হবে।
5000, ৫,৫০০ টাকা।
না ভাই, 3500 বলছেন, 3500, কারণ আমরা যেহেতু ভিডিও করি এবং সবাই কিন্তু দাবিদার mainul ভাইয়ের ভিডিও দেখে যারা, তাদের জন্য অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুক,
ভাই, আরো মানুষ ভিডিও করছে ভাই, ৫,৫০০ টাকার নিচে কেউ বেচে না ভাই।
যে যেটা করুক সমস্যা নাই, কিন্তু আমার কথা হচ্ছে আমি আপনার কাছ থেকে দাবি করে নিতে পারি।
আর দিয়ে দিলাম জান mainul ভাই, আজকে দিয়ে দিলাম আপনারে, দিয়ে দিলাম 2026-এ, দিয়ে দিলাম 2026 সালে 3500 টাকায় এক পিস।
এক পিস নিলেও এই দাম দিতে হবে 26, হ্যাঁ 3500 টাকায়।
যান, খুশি আপনি?
আচ্ছা ঠিক আছে, আমি খুশি, আমার ভিউয়ার্সরাও খুশি।
ওকে, আবার আসুক এখানে খুদনা।
হ্যাঁ কয় টাকা?
এই দেখেন খুদনা মডেল, সাহারা ব্র্যান্ডের, ইন্ডিয়ান সাহারা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুইটা পাখা, হ্যাঁ কি নাই ভাই, paikari দাম একদম।
paikari দাম বলবেন ভাই?
যারা এক পিস নেবেন তাদের জন্য ৬,৫০০, আর যারা paikari নেবেন তাদের জন্য ৪,৫০০ কার্টুন প্রাইস।
ভাই একদম 4500, এক পিস নিল 4500, 100 পিস নিল 4500।
এটা কেমন কথা কোন মনির ভাই, এটা তো ৬,৫০০ টাকা তো খুচরা বেচে নিউ মার্কেটে।
এত কিছু জানি না, নিউ মার্কেট বিশক, আপনি তো আর নিউ মার্কেট না, আপনার তো হলো কোথায় লোকেশনটা একটু বলে দেন সবার উদ্দেশ্যে।
অবশ্যই dhaka খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, পাকা মসজিদ মার্কেটের দোতলায় 101 নাম্বার সব তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, সারা পৃথিবীর লোক জানে
আমরা যে এত ভিডিও করছি সবই তো paikari দাম দিচ্ছেন।
ভাই। সব জিনিস। আর এই চুলাটা তো আলাদা, অনেক দোকানদার এনে ভিডিও করে ভাই।
যাই করুক, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের ভিউয়ার্সরা জানে mainul ভাই paikari ভিডিও করে, তো সেই সুবাদে আপনার দাম কিন্তু কত বলছেন? 4500 টাকা। ওকে নেক্সট,
দিলাম mainul ভাই, এটাও দিলাম 2026-এ যান ৪,৫০০।
4500। তারপরে
সাহারা বাজাজ যেটাই নেক কত,
4500। আর এই সারা
আর এটা দুইটাতে যেটাই নেবেন ৩৫০০।
3500।
এক পিস আমি কখনো এই রেটে বিক্রি করি নাই, আজকে mainul ভাই মানে আমাকে রিকোয়েস্ট করার কারণে দিয়ে দিলাম যান।
এটা হলো 3500, 4500।
যারা ৪,৫০০।
তারপরে ইনভার্টার এটা নিলে
আরেকটা আছে মিক্স ভ্যালু কোম্পানির, যারা নিতে যাচ্ছেন খুবই বেটার মডেল, নাইস একটি মডেল, যারাই নেবেন এই মডেলটা একই, ঠিক আছে, দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা।
হ্যাঁ
মিক্স ভ্যালু কোম্পানির, হ্যাঁ জাপান টেকনোলজি, দেখেন লেখাই আছে জাপান টেকনোলজি, কিন্তু আসলে চায়না তৈরি, চায়নার তৈরি ভাই।
3000 টাকায়। আচ্ছা জাপান টেকনোলজি 3000 টাকা। হ্যাঁ তাইলে ভাই আমার কথা হচ্ছে আমরা যে 7-8 হাজার টাকা দিয়ে কিনি, এটা কি ভাই মিয়াকো?
হ্যাঁ আরেকটি আছে ভাই, আরেকটা আছে মিয়াকো ব্র্যান্ডের। পৃথিবী যারা মিয়াকো ব্র্যান্ডের মাল চিনেন তাদের জন্য বলবো এগুলির দাম হলো ৮,৫০০ টাকা।
হ্যাঁ
mainul ভাই ৮,৫০০ টাকা মিয়াকোর এই মালটা আজকে 2026 সালে আজকে
কি বলেন ভাই, এটার মধ্যে কি স্বর্ণ দিয়ে বানাইছে ভাই? আপনি এটা বলতেছেন 4500 টাকা, অথচ সেম দেখতে এটা হলো 8500 টাকা।
ভাই একই মাল, একই মাল ভাই, একই মাল। এখন ওটা কোম্পানিটা কি মিয়াকো।
তো আমি ব্র্যান্ড দিয়ে কি করবো ভাই যদি দাম এত পার্থক্য হয় আর আমার কাজ তো একই, এত রান্না করবো, এটা তো অন্য কিছু করবো না ভাই।
তাহলে এখন আমার এটা তো আর আমাদের ব্র্যান্ড না, এটা কোম্পানির ব্র্যান্ড ভাই।
আচ্ছা
এখন এটা কিনাই বেশি। এটা আমাদের মনে করেন যে এটা আমাদের কার্টুন প্রাইস কত ভাইয়া? এটা কার্টুন প্রাইস থাকবে ৬,০০০ টাকা।
কত ভাই? আচ্ছা
আর যারা যে খুচরা নেবেন ৮,৫০০ টাকা, ঠিক আছে।
তাইলে সেই 6000 টাকাই নিতে পারো, যার বেশি প্রয়োজন মনে করে আমি মিয়া গোসারা নিব না, সে 6000 টাকা দিয়ে নিবে। আর যার কম প্রয়োজন বা বুঝে যে ভাই আমি টাকার মারলে এত এত বেশি কিছু দরকার নাই, রান্না হইলে হইলো, তাদের জন্য হলো এটা। যেহেতু দুইটা রেখে আছে।
আরেকটা আছে মিয়াকো, আরেকটি মডেল আছে ভাই, মিয়াকোর আরেকটি মডেল, দুইটা মডেল।
আচ্ছা,
একটা হলো ডাবল মোটর, দুইটা সুইচ, আরেকটা হবে কি ভাইয়া, একটা আমি মডেল বলে দিই ভাই, মডেলগুলি বলে দিই, যারা মডেল দেখে নেবেন তাদের জন্য প্রাইসগুলি বলে দিচ্ছি।
বলেন। হুম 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 আচ্ছা,
মিয়াকো এটা 22K2, model number কত? 22K2। যারাই নেবেন ৫৫০০, ৫৫০০, ২০২৬ সাল পর্যন্ত, ঠিক আছে?
৫৫০০। ওকে, তাহলে এই হচ্ছে চুলা।
ওকে। আর আরেকটি মডেল বলে দেই ভাই, মডেলগুলি বলে দেই।
এরপরে হ্যাঁ,
22S7, যারাই নেবেন ৬০০০ টাকা, ৬০০০ টাকা।
22, ৬০০০ টাকা।
আর এখানে তো আপনি দেখলেনই মডেলগুলি, বাজাজের এই মডেলটা দেখলেনই 22K2, হ্যাঁ এই মডেলটা তো দেখলেনই, বলে দিলাম।
হ্যাঁ, ওকে, আমরা সব মডেলই দেখাইছি। হ্যাঁ, যার যেটা দরকার আপনার স্ক্রিনশট দেন, কোনটা প্রয়োজন সেইটাই নিতে পারেন। সারা বাংলাদেশে বসে সারা বাংলাদেশে পৌঁছাই দিবেন, একদম ঘরে পৌঁছাই দিবেন। সেক্ষেত্রে কত দেওয়া লাগবে?
ঘরে বসে প্রোডাক্ট নেবেন ভাই, অনেক ব্যবসায়ী কাছে ফেক অর্ডার করে, আমরা ডেলিভারি চার্জটা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আপনাদের প্রোডাক্টটা হাতে চলে যাবে।
হ্যাঁ, কত ভাই Delivery charge?
এগুলি কাচের জিনিস, এগুলি একটু হোম ডেলিভারি করতে গেলে বেশি লাগে, এগুলি ৩০০ টাকা ডেলিভারি চার্জ আসে ঢাকার বাইরে।
হুম,
আর ঢাকার ভিতরে যারা নেবে তাদের জন্য হয়তো বা ১00-১৫০ টাকা আসে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার ওখানে চলে যাবে ভাই।
অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটা মানে আইটেম দেখাইছেন। কেউ যদি সরাসরি আসতে চায় সরাসরি এসেও নিতে পারবে, আর না আসলে কুরিয়ারে সারা বাংলাদেশে বসে অর্ডার করুক। সে প্রত্যাশা বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।